গিয়ে দাঁতের ওপরে দাঁত ঢুকিয়ে ঠোঁটের মধ্যে।
তো সবাইকে জানাই শুভ সকাল। তো দেখো ঘুম থেকে উঠেছি পাঁচটার সময়। আজকে যেহেতু একটু ঘুমটা একটু তাড়াতাড়ি ভেঙে গেছে, ওই জন্য তাড়াতাড়ি করে উঠে পড়েছি। আর না, আমি তো প্রতিদিনই তোমাদের বলি যে আমি তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠতে চাই, কিন্তু ওই যে ঘুম রাতে দেরি করে ঘুমানো হয় বলে আর সকালে ওঠা হয় না। তো দেখো আগে ঠাকুর ঘরটা আমি খুলে নিলাম, খুলে ঠাকুরের সাজিটা বের করে সোজা চলে গেছি ফুল তুলতে। ফুল তুলে নিয়ে তারপরে ঘর উঠোন টুঠোন ঝাড় দেবো, বাকি যেসব কাজগুলো। যেহেতু আমি এখন ঘুম থেকে উঠে পড়েছি, সবাই এখনও শুয়েই আছে, তো আগে ঠাকুরের কাজ মানে ঠাকুরের ফুলগুলো তুলে নিই, তারপরে বাকি কাজগুলো সেরে নেব। তো চলো দেখতে থাকো এক এক করে। তো তোমাদের দাদাভাইকে বলেছি কি যে আমি তো ফুল তুলছি, আমাকে যেহেতু আজকে একটু সকাল সকাল উঠেছি, তুমি একটু ভিডিওটা করে দাও না। দেখো একটুখানি আমাকে মানে এই যে এই ফুল তোলার ভিডিওটা আমি কিছুক্ষণ যে এইগুলো করছি, আর লাস্টের দিকে ওই মানে পনেরো সেকেন্ড কি কুড়ি সেকেন্ডের মতন একটুখানি করে দিয়েছে, মানে আমাকে যেইটুকু দেখা গেছে ওইটুকুই শুধু করে দিয়েছে। তো চলো দেখো।
এই এই ডালে সবাই মিলে সবাই তুলছে ভিডিও। তারপরে এসে ভিডিও বানাই দিবা। ফুল ফুল তুলছি সেটা দেখা যাচ্ছে না।
হুম।
ক্যামেরা কেমন ধর্ম? ভালো
হুম।
ভালো হচ্ছে
হ্যাঁ।
না? বন্ধ করে দাও। আমার বর এখন যাবে ওষুধ।
তো আমার তো ফুল তোলা কমপ্লিট। আর এইদিকে ফুল, পঞ্চজবা, সাদা তুলসী পাতাটা তো সব কিছু তুলে নিয়েছি। আর দিদা পরে ধূপ আর বেলপাতাটা তুলে নিয়েছে, কারণ ফুল তুলতে অনেক সময় লাগে। তারপরে সোজা চলে গেছি।
Good morning. তো এন্ট্রিটা এখন বাইরে থেকে দিচ্ছি, ফুল তুললাম। তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো ভিডিওটা এখন থেকে শুরু করছি। এখন ফুলটা তুললাম, এখন সোজা যাব ঘরে। ঘরে গিয়ে ঘরটা ঝাড় দিয়ে এসে উঠোনটা ঝাড় দেবো। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর রাতের বেলা যেহেতু খাওয়া দাওয়া করেছি, রাতের বেলায় থালা বাসন টাসন সব কিছু ধুয়ে রেখেছি। এখন আর সেরকম কিছু ধোয়ার নেই, তাও দু একটা হয়তো বেরোতে পারে ধোয়ার জন্য এঁঠো মাটো। তো চলো দেখতে থাকো। এখন রান সোজা ঘরে যাব, গিয়ে উঠোন উঠোন তো পরে ঝাড় দেবো, আগে ঘরটা ঝাড় দিয়ে আসি, তারপর উঠোন ঝাড় দেবো। আর যদি শাশুড়ি মা উঠে পড়ে তাহলে উঠোনটা শাশুড়ি মা ঝাড় দেবে।
আমি তো এদিকে উঠোন ঝাড় দিচ্ছি, আর দিদা ওইদিকে ওই যে থালা বাসন মাজার জন্য সব কিছু রেডি করছে। আর আমি যে ফুল ফুল তুলসী পাতাটা ধুয়েছি, দিদা এখন বেলপাতা আর ধুব্বো তুলেছে। আর এখন থালা বাসন মাজবে। আর আমি এখন স্নান উঠোনটা ঝাড় দিয়ে ঘরটা মুছে স্নান করে আসবো, তারপর পুজো দিয়ে দেবো।
তো আমার স্নান ম্নান করে ঠাকুর ঘরে সব কিছু আমি গুছিয়ে গুছিয়ে চলে এসেছি। তারপরে এই ফলটা কেটে ঠাকুরের ঠাকুরকে ফলও দেওয়া হয়ে গেছিলো। তো আমার শাশুড়িমা বলছে যে ঠাকুরকে আজকে বৃহস্পতিবার, তো একটু ফল দাও। তো আমি এদিকে ফলও দিয়ে দিলাম, খেজুর আর বাতাসা দিয়েছিলাম আজকেও, তো আবার ফল দিয়ে দিলাম আপেল কেটে। তো দেখো আমাদের ঠাকুরকে কত সুন্দর লাগছে না। আর আমরা না এই ঘটগুলো প্রত্যেক বছর পাল্টাই। চৈত্রি মাসের দ্বিতীয় বুধবারে আমাদের বাড়িতে অনুষ্ঠান হয় বড় করে, সেই অনুষ্ঠানেই আমাদের এই ঠাকুর পাল্টানো হয়, মানে সরি ঠাকুরের ঘট পাল্টানো হয়। তো এদিকে শান্তি মাতার ঠাকুরের ঘট এটা, আর হরিচাঁদ ঠাকুরের ঘট হয়েছে এই সাইডেরটা। তো দেখো কত সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আমাদের ঠাকুরগুলোকে কেমন লাগছে, কেমনভাবে গুছিয়েছি অবশ্যই তোমরা বলো কমেন্টে। আর এটা হচ্ছে আমাদের লক্ষ্মী ঠাকুর। লক্ষ্মী ঠাকুরের সিংহাসনটা আমাদের করা হয়নি, তো আর দিদা তো পুজো দেয়। দেখো লক্ষ্মী ঠাকুরের মানে স্মৃতিতে সিঁদুর দিয়ে মুখটা পুরো লাল বানিয়ে দিয়েছে। তো যাই হোক, আমি এদিকে বৃহস্পতিবারের পুজোটা পুরো কমপ্লিট করে ফেললাম। তো কেমন হয়েছে অবশ্যই। আমি না পুজো দিতে পারি, মানে উলু দিতে পারি, কিন্তু আমি শঙ্খ ফুয়াতে পারি না। কিন্তু এটাই আমার বড় মানে অপরাধ যে শঙ্খ ফুয়ানোটা আমার এখনও শেখা হয়নি। আমি অনেক চেষ্টা করছি, দেখো হচ্ছেই না, আমি পারছি না।
তো পুজো দিয়ে এই ঘরে এসেছি, এখন পাস্তা বানাবো।
তোমাদের দাদা ভাইকে বললাম যে দুটো ডিম নিয়ে আসতে, তো কেউ খাবে না, হয়তো তোমাদের দাদা ভাই হয়তো খেতে পারে, আর কেউ খাবে না। আর আমার দুষ্টু তো হয়তো একটু খেলো, আর কেউ খাবে না, আমি খাবো। তো পুজো টুজো দিয়ে এসে সবাই চা মুড়ি বিস্কুট টিস্কুট এগুলো খাচ্ছে, আর আমি এখন পাস্তা বানাবো, তবেই খাবো। তো চলো দেখতে থাকো।
তো এদিকে পাস্তাগুলো সিদ্ধ হয়ে গেছে। তারপরে আমি আদা, পেঁয়াজ, রসুন, রসুন ওই চার কোয়া মতন রসুন দিয়েছি, পেঁয়াজ দুটো দিয়েছি, আদা এক টুকরো দিলাম, আর লঙ্কা চার পাঁচটা দিয়েছি। লঙ্কাগুলো না প্রচণ্ড ঝাল। আর এখানে ম্যাগি মশলা আছে, আর সর্ষে সর্ষের তেল দিয়েই করব। আর এই যে পাস্তাগুলো, পাস্তার মধ্যে না হালকা একটু লেবুর রস দিয়ে দিয়েছি, আর হালকা অল্প করে মানে সস ছিল সেই সসটা দিয়ে দিলাম, বেশি ছিল না তো। আর পাস আমার মনে হয় পাস্তা এভাবেই ঠিক আছে, আমার অত বেশি মশলা টশলা দিয়ে আমার অতটা ভালো লাগে না। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার পাস্তা বানানো কমপ্লিট। আর পাস্তা খেতে আমার বেশ ভালোই লাগে, পাস্তা, চাউমিন, তো বিরিয়ানি, এগরোল, মোগলাই, মানে এইসব জিনিসগুলো আমার বেশি ভালো লাগে। এই যে তো কড়াইতে কিছুটা রেখে দিয়েছি, বাটিতে আমি একটু বেশি করে নিয়েছি।
তো দেখো এই যে পাস্তা বানিয়েছি।
আবার ভেবো না যে এক বাটি নিয়েছে, বাটিটা বড় তো ওই জন্য মানে অল্প নিল, মানে যাই হোক আমার নিয়েছি, আমার আর সকালে খাওয়া লাগেনি ওইভাবে নিয়েছি। আর তোমাদের দাদাভাইকে প্লেটটা দিয়েছি, কারণ ও তো কাজ করে, ওকে ও তো ভাত খেতেই হবে। আর যেহেতু সকালবেলা খুদের ভাত হয়েছে আর আলু ভাজা, আলু ভাজা ডিম ভাজা হয়েছে, তো ওটাই সবাই খেয়েছে।
হ্যাঁ দেখাও, ই করো। দেখো আমার দুষ্টু খেলতে খেলতে সিঁড়ির থেকে সানসেটের থেকে পড়ে গিয়ে দাঁতের ওপরে দাঁত ঢুকে, ঠোঁটের মধ্যে দাঁত ঢুকে দেখো কতটা কেটে গেছে, তাই না বাবা? হাঁ করো, আ এই যে কতটা কেটে গেছে, রক্ত পুরো ভরে গেছে। এখনো ভয় পাচ্ছে যে আমি ভিডিও করব না, ভিডিও আমি করলে পরে আমি ভয় পাবো, তাই বলছে, তাই না মা? ওকে আমি স্নান করিয়ে দিয়েছি, ও এখন একটু ফোন দেখবে, তারপরে ওকে ঘুম পাড়িয়ে দেবো, তাই তো?
তো দুষ্টুকে ঘুম পাড়িয়ে দিয়ে সোজা রান্নাঘরে গেছি। এদিকে শাশুড়িমা ভাত বসিয়ে দিয়েছে, আর আমি তেলাপিয়া মাছগুলো ভেজে নিচ্ছি। তারপরে সবজিগুলো কেটে দিয়েছি। তেলাপিয়া মাছ দিয়ে কিছুটা লাউ রান্না হবে, আর আর চারটে মতন তেলাপিয়া আছে, সেটা দিয়ে কচু দিয়ে, কচুর যে গাঠিগুলো হয় ওই দিয়ে রান্না হবে। আর এদিকে দেখো রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, আর সবাইকে খেতেও দিয়ে দিয়েছি। সবাইকে বলতে কি, আমার শাশুড়ি তার বরকে খেতে দিয়ে দিয়েছে, আর আমি আমার বরমশাইকে খেতে দিলাম।
আর এই যে তোমাদের দাদা ভাইকে ভাত খেতে দিলাম।
তারপর এদিকে দুষ্টু একটু শয়তানি করছে।
আর এখন এই যে দুষ্টু ঘুম থেকে উঠে পড়েছে।
দেখো বাবা, এখন ব্যথাটা দেখাও,
তো এই যে দুষ্টু দেখো দুষ্টুমি করছে। এখনও ফোলাটা মানে ফোলাটা না অনেকটা হয়ে গেছে। আর ঘুমিয়ে যখন ঘুমিয়ে পড়েছিল, যে বাচ্চাদের একটা লালা পড়ে সেই লালাতে রক্ত পড়ছিল।
এদিকে দেখাও, হাই করে দাও। লজ্জা পাচ্ছ কেন তুমি?
তো দেখো,
আর এখন আমিও খেতে বসবো। লাউ রান্না হয়েছে আর গাঠি দিয়ে মাছ রান্না হয়েছে, লাউ দিয়েও মাছ রান্না হয়েছে। তো বরমশাই খাচ্ছে, আমি এখন খাবো। এখন তোমার ব্যথা কমেছে? কমেনি? তো এই যে দুষ্টুকে এখন দুধ ভাত খাওয়াচ্ছি, একটুখানি খাও তো। ফোন দেবো দেবো, পড়ে গেল পড়ে গেল বাবা। এক চামচের ভিডিও বানাতে। তো দেখো কি সুন্দর আমাদের গাছের লেবু, আর আকাশটা দেখেছো তো একদম সেই লেভেলের। এই দিকটায় মেঘ হয়ে আছে আর এই দিকটায় কি দারুণ লাগছে না। পাস্তাটা বানিয়েছিলাম, সে পাস্তাটা রয়ে গেছে, তো এখন গরম করে দুষ্টু পড়তে বসেছে, ওকে একটু দিয়েছি, আমি একটু নিয়েছি, এই যে, আর ও ওই যে খাচ্ছে, তো ও খেয়ে নি তারপর।
তো দুপুরবেলা তো ওই তেলাপিয়া মাছ টাছ দিয়ে রান্না বান্না হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে, অতটা ভালো লাগেনি। তো পাঁচশো মতন মাংস এনেছে। আর এখানে আমি গ্যাসে রান্না করতে নিয়ে এসেছি। আর রান্নাঘর থেকে সব কিছু রেডি করে নিয়ে এসেছি, মশলা টশলা একদম মেখে টেখে নিয়ে এসেছি। আর শুধু এই ঘরে এসে রান্নাটা করব। আর তোমাদের দাদাভাইকে বলছি আমি মাংসটা রান্না করতে করতে তুমি আটাটা মেখে নাও, আটাটা মেখে নিলে হবে। আর আমি এদিকটা, আর তোমাদের দাদাভাইকে যদি বলি যে আমাকে একটু ভিডিওটা ধরে দাও না, আমার এত মানে ওর যে রাগ হয় কি বলবো। আমি ওকে হাজারবারও বললে পরে ওর একবার সে কথাটা শুনবে। আর বলছি কি, আমি আমি কথাগুলো বলছি যে এই সাইডে তো আলো দেখা যাচ্ছে না, একটু কাছ থেকে দেখাও তাহলে পরে বেশ ভালো হবে। তো ওই চেয়ারের মধ্যে বসে এই ভিডিওটা করছে, তাও মানে উঠছে না, ওর যে এত রাগ হয়। হ্যাঁ, আর খুন্তিটা একটু গরম করে নিলাম, তেলের মধ্যে দিলে তো ছাত করে উঠবে ওই জন্য। আর যখন এই ঘরে রং করা হবে তখন কিন্তু লাইটে লাইট এই লাইটে কিন্তু অনেকটা আলো হয়ে যাবে। তো আজকে রাতের বেলা রুটি আর মাংস হয়েছে। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো ওই তো পাঁচশো মতন। আর পেঁপে দিয়েছি চিকেনের মধ্যে, পেঁপে দিয়েছি, এত ভালো লেগেছে। আমরা তো খাসির মাংসতে পেঁপে দিই, হ্যাঁ, তো ওটা তো একটা অন্যরকম স্বাদ, কিন্তু চিকেন মানে পোলট্রির মাংসতে চিকেনেও যে পেঁপে দিলে এত ভালো লাগে, এই ফার্স্ট টাইম আমি দিলাম, এত টেস্ট লাগছিলো, বেশ ভালোই লাগছিলো। আর তো চলো দেখতে থাকো, মানে দেখতে থাকো বলতে এইখানে ভিডিওটা আমি শেষ করছি। নেক্সট ব্লগে আবার আসবো, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।